সাহেবকে, যিনি যুব ফেডারেশনের সহ সম্পাদক, আমরা তানাকে জিজ্ঞাসা করব যে প্রিয় শিক্ষক, আপনি কেন এখানে আমরা উপস্থিত হয়েছি, এটা একটু আপনি বলবেন।
আমাদের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সাহেবের আহ্বানে আমরা এখানে একত্রিত হয়েছি। এখানে জুমার নামাজ আদায় করব, মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজের পরেই আমাদের একটি মোমবাতি মিছিল হবে। আমরা জানি যে কাশ্মীরে পাহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় আমাদের ভাইয়েরা, আমাদের দেশের মানুষ তারা নিহত হয়েছে। তাদের প্রতি শোক জ্ঞাপন করার জন্য আমরা আজকের এই মোমবাতি মিছিল বার করব এবং দোষীরা যাতে দ্রুত শাস্তি পায়, শুধু মুখে বলে নয়, কাজে করে যাতে দোষীদের শাস্তি দেওয়া হয়, সেই দাবিও আমরা এখান থেকে জানাবো। মাগরিবের নামাজের পরই আমাদের এই মোমবাতি মিছিল টিপু সুলতান মসজিদের পাশ থেকেই বার হবে। সেজন্য আমরা সব একে একে এখানে চলে এসেছি। আমরা এসে আসরের নামাজ আদায় করেছি। আমরা এখন ওয়েট করছি, আরও বন্ধুরা, আরও সাথীরা, তারা কলকাতার কাছাকাছি যারা আছে তারা চলে আসছেন। চলে এলেই আমরা মাগরিবের নামাজ পড়েই এই মোমবাতি মিছিল শুরু করব কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে এবং সেখানে নিহত মানুষদের প্রতি শোক জ্ঞাপন করে, বিশেষ করে কাশ্মীরে আমাদের নদিয়ার যে ঝন্টু আলী শেখ মারা গিয়েছিল, জওয়ান, সেনা জওয়ান, তার প্রতিও শোক জ্ঞাপন করে, তার পরিবারের প্রতিও শোক জ্ঞাপন করব আমাদের এই মোমবাতি মিছিলের মাধ্যমে।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, শুনেছেন, ইতিমধ্যে শুনেছেন যে আমাদের যুব ফেডারেশনের সহ সম্পাদক জনাব আকবর আলী মহাশয় বলেছেন যে আমাদের যে কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে আতঙ্কবাদী জঙ্গি হামলা হয়েছে, সেই প্রতিবাদে তারা মোমবাতি মিছিল বার করবেন মাগরিবের পরে। এবার আমরা জিজ্ঞাসা করব জনাব গোলাম মোর্তেজা সাহেব, আমাদের প্রিয় শিক্ষক, যে আমরা তানার কাছে জিজ্ঞাসা করব কেন আমরা এখানে উপস্থিত হয়েছি।
ওই একই কারণ যে মাস্টার আলী আকবর সাহেব বললেন যে কিছুদিন আগে আমরা শুনেছি কাশ্মীরের পেহেলগাঁওতে একটা মর্মান্তিক সেখানে ঘটনা ঘটেছে, কিছু মানুষ নিহত হয়েছে। হিন্দু মুসলিম বড় কথা নয়, আমাদের দেশবাসী, আমাদের ভাই, কিছু মানুষ তারা সেখানে নিহত হয়েছে। সেই সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে মানবতার মানে কারণে আজকে আমরা এখানে মাগরিব নামাজের পরে আমরা একটা মোমবাতি মিছিল বার করব, যাতে দোষী ব্যক্তিরা সাজা পায় এবং সেই সাথে ওদের রক্ষা করার জন্য যে ঝন্টু আলী শেখ নদী, তিনিও প্রাণ হারিয়েছেন। সুতরাং যারা আজকে হলুদ মিডিয়া তারা বলছেন যে শুধু একতরফা কিছু হয়েছে, বেছে বেছে হিন্দুদের হয়েছে, তা নয়। ঝন্টু আলী শেখ তো আর হিন্দু নন, তিনিও জীবন দিয়েছেন। আমরা তারও আত্মার শান্তির জন্য আমরা কামনা করব এবং দোষী সন্ত্রাসীদের খুঁজে বার করে যথাসত্বর শাস্তির বিধান করতে পারে সেই দাবি আমরা রাখব।
আপনারা দেখতে পারেন ইতিমধ্যে আমাদের প্রিয় শিক্ষক জনাব গোলাম মোর্তেজা সাহেব বললেন, শুধুমাত্র যে এই জঙ্গি হামলায় হিন্দুরা মরেছে সেটা নয়, মুসলমান মরেছে নদিয়ার ঝন্টু আলী শেখ। কিন্তু বর্তমানে যে রিপাবলিক বাংলায় সঞ্জয় রায়, সঞ্জয় রায় তিনি বলেছেন যে হলো সেকুলারকে হাঁটাতে হবে, ভারতীয় সংবিধান থেকে সেকুলারকে হাঁটাতে চায় এবং কাজী নজরুল ইসলামের যে কবিতা মোরা এক বৃন্তে দুটি কুসুম এক ভারতের ঠাঁই, এটাকে সে সরিয়ে দিতে চায় এবং বিদ্রোহী কবিকে সে বদনাম করেছে। আমরা এদেরকে, এই সঞ্জয় রায়কে তীব্র ধিক্কার জানাই। শুধুমাত্র কিন্তু এই আতঙ্কবাদ যে হামলা করেছে, শুধুমাত্র কিন্তু হিন্দুরা শহীদ হয়নি, মুসলমানও শহীদ হয়েছে। এবার আমরা আমাদের প্রিয় শিক্ষক জনাব যুব ফেডারেশনের যুব ফেডারেশনের সম্পাদক সভাপতি জনাব আনোয়ার হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ, আমাদের প্রিয় শিক্ষক, ঘুটিয়ারি সিনিয়র মাদ্রাসার প্রিয় শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক, আমরা তানার কাছে জিজ্ঞাসা করব যে হুজুর, আমরা কী কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি?
প্রিয় শ্রুতি, আমরা জানি যে কাশ্মীরে যে বর্বর জঙ্গি হামলা হয়েছে তাতে প্রায় 28 জন মতো শহীদ হয়েছে, হিন্দু মুসলিম সকলেই মিলে। আমরা তাদের আত্মার চিরশান্তি কামনা করি। পাশাপাশি এই যে সন্ত্রাসী কার্যকলাপের নিন্দা জানানোর জন্য আজকের আমরা ধর্মতলা টিপু সুলতান মসজিদের পাশেই সকলে জমায়েত হচ্ছি। মাগরিব নামাজের পরেই আমাদের মোমবাতি মিছিল হবে। এখান থেকে আমরা সন্ত্রাসবাদের নিন্দা করব এবং যারা মারা গিয়েছে তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানাবো এবং পাশাপাশি সরকার যাতে দ্রুত এই সকল সন্ত্রাসবাদীদের অ্যারেস্ট করতে পারে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে সেই দাবিও আমরা জানাবো। অ্যাকচুয়ালি কারা এর সঙ্গে জড়িত আছে তার নিরপেক্ষ তদন্তরও আমরা দাবি জানাবো। ভারতবর্ষের যারা গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে, ইডি, এনআইএ এবং এদের কাছে আমরা দাবি জানাবো যে আমরা আসল তথ্য আপনারা সামনে নিয়ে আসুন এবং প্রকৃত দোষীদের বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে ভারতবাসী সহ পৃথিবীর সকলেই এটা জানতে পারে। তা নাহলে কেউ বা কারা অপরাধ করছে আর পক্ষান্তরে কাশ্মীরের গরিব দুস্থ পরিবারের ঘর ভাঙা হচ্ছে এবং কাশ্মীরের প্রতি কোনো রকম হেলদোল নেই, তাদের সঙ্গে মোকাবেলা করার কোনো বিষয় আমরা দেখতে পাচ্ছি না। কেন আমরা ভারতবাসী চেয়েছিলাম যে যদি তারা দোষী হয় কাশ্মীর পাকিস্তানি, তাদের বিরুদ্ধে মোকাবেলা হোক, কিন্তু তা না করে কিছু গরিব কাশ্মীরিদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে এমনও খবর সূত্রে শোনা যাচ্ছে। ফলে আজকের আমরা সবটাই এখানে আলোচনা হবে এবং পাশাপাশি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আজকের আমাদের এই মোমবাতি মিছিল।
একটা কমেন্ট এসেছে যে মুসলিম যে মরেছে তা বাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আসল টার্গেট ছিল হিন্দুরা।
না, এটা অ্যাকচুয়ালি ভুল। এই যে কলমা জিজ্ঞাসা করে মেরেছে অথবা এ ধরনের, এগুলো অনেকটাই ভুল তথ্য এসেছে। বাকি আলোচনা আমাদের নেতৃত্ব বলবেন বিষয়টা আসল কি, এই নিয়ে এখন আমরা বিস্তারিত বলছি না, মাগরিবের পরে আপনারা জানতে পারবেন। এখন
আপনারা দেখতে পারেন আমাদের প্রিয় শিক্ষক আমাদেরকে সব কিছু জানিয়ে দিলেন। এবার আমরা এবার আমরা আমাদের প্রিয় শিক্ষক মাওলানা আবদুল্লাহিল মারুফ সাহেবের কাছে জিজ্ঞাসা করবো যে আপনারা কী কারণে এখানে উপস্থিত হয়েছে।
আমরা প্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি যে কাশ্মীরে যে 28 জন মারা গেছেন তাদের শহীদদের প্রতি আমরা সমবেদনা, আমরা মোমবাতি মিছিলের মাধ্যম দিয়ে আমরা শোক জ্ঞাপন করব এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ভারত সরকারের কাছে আমরা আবেদন রাখছি দোষীদেরকে ধরে উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা দ্রুত করা হোক এবং আগামীতে যাতে এরকম দুর্ঘটনা ভারতবর্ষে না হয় তার জন্য আমরা আবেদন করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। সেই জন্য আমরা মগরিবের নামাজ পড়ে টিপু সুলতান মসজিদের পাশে আমরা মোমবাতি মিছিলের মাধ্যম দিয়ে আমরা শোক জ্ঞাপন করব, এই জন্য আমরা উপস্থিত হয়েছি। আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক মাওলানা আবদুল্লাহ মারুফ, সন্দেশখালী, নলকোড়া।
সম্মানিত সুধী, দেখতে পেলেন আমাদের প্রিয় শিক্ষকরা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। এবার আমাদের প্রিয় ভাইজানের কাছে আমরা জিজ্ঞাসা করব যে দাদা, আমরা এখানে কি কারণে উপস্থিত হয়েছি?
সহ সম্পাদক নাজমুল আরেমি, সহ সম্পাদক নাজমুল আরেমি সাহেব।
সহ সম্পাদক নাজমুল আরেমি সাহেব, আমরা তানার কাছে জিজ্ঞাসা করব কি কারণে আজকে আপনারা এখানে উপস্থিত হলেন।
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। আপনারা জানেন বিগত কয়েকদিন আগেই কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছে এবং চাচে আমাদের দেশের মানুষের প্রাণহানি হয়েছে, তার কঠোর নিন্দা জানাতে এবং ওই সমস্ত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করতেই আজকে আমরা এখানে এসেছি।
জি জি জি
মাগরিবের নামাজের পরেই টিপু সুলতান মসজিদের পাশ থেকে মোমবাতি মিছিল করে তাদের পরিবারের প্রতি আমরা সংহতি জানাতে এবং এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের ভাইরা আসছেন, আশপাশে যারা আছেন তারা আসছেন।
জি
মাগরিবের নামাজের পরপরই এই মিছিল আমরা, মোমবাতি মিছিল আমরা শুরু করব। বিশেষ করে যে সমস্ত আমাদের নিরীহ পর্যটক যারা মারা গেছেন, যারা সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা এবং নদিয়ার যে সেনা জওয়ান ঝন্টু আলী শেখ, তার প্রতি এবং তার পরিবারের প্রতিও শোনা জানার প্রতি।
ভাইজান, আপনি আমাদেরকে জি দেখতে পারেন আমাদের প্রিয় শিক্ষকরা এবং আমাদের প্রিয় ভাইজানরা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন এবং আমাদের এই মিছিল মাগরিবের পরে চালু হবে। আপনারা অযথা যে যেখানে ঘোরাফেরা করছেন আপনারা আপনারা আমাদের এখানে শরিক হয়ে যাবেন। ওয়াখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
জুতোটা নিয়ে আসি, দাঁড়া। ভাই, আমরা।